আসসালামু আলাইকুম গাইজ। গাইজ দেখেন যে পিঁপা ডাল কত সুন্দর করছে এরা। পিঁপা গাছের মানে একটা থেকে আর একটার দূরত্ব মোটামুটি চার হাত পাঁচ হাত হবো। তো ক্ষেতটার দিকে আমার খুব ভালো লাগলো, যার জন্য একটা ভিডিও বানাইতেছি আমি। তো এদিকে গাছগুলো অল্প দেখাও, এদিকে লালে দেখাও। তো পিঁপা গাছে পিঁপা হবাই হবাই ছোট ছোট ধরতেছে পিঁপাগুলো অল্প অল্প। তো এই জায়গার মানুষ ভালোই দিয়ে কাম করে, মোটর দিয়ে পানি দেয় মাঝে মাঝে খেতে। মোটামুটি ধরেন দুই বিঘার মতো টাল করছে এই জায়গায়।